Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকের ব্লগটা শুরু করছি সকাল থেকে। আজকে আমাদের বাড়িতে অনেকগুলো অতিথি আসবে, আর এখানে আমি সকালের নাস্তাটাও বানিয়ে নিলাম। সকালের নাস্তায় পাউরুটি আর চা থাকবে। আর এখানে আমি সব কাজ অফ ক্যামেরাতে করে নিয়েছি। এখন আমি রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। এখানে আমি ডাল চচ্চড়ি করব। ডাল চচ্চড়ির জন্য এখানে 5 মিশিলি ডাল নিয়েছি। এতে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, আর দিয়ে দেব একটু সর্ষের তেল। দিয়ে এটাকে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। প্রথমে হাত দিয়ে ভালো করে মাখাতে হবে, যাতে ডালগুলোর সঙ্গে সব মশলাগুলো খুব ভালো করে মিশে যায়। এখানে আমার মাখানো হয়ে গেছে। এবারে এখানে কিছুটা পানি দিয়ে দেব। পানি দেওয়ার পর এটাকে প্রেসার কুকারে আমি সিটি দিয়ে সিদ্ধ করে নেব। আর এখানে একটু টমেটো কুচি দিয়ে দিলাম। ওদিকে ডালটা একটা চুলাতে বসিয়ে দিয়ে দিয়েছি, আর এদিকে আমার শাকটাও ভাজি করা হয়ে গেছে। আজকে অনেকগুলোই রেসিপি করব, তার জন্য তোমাদের সব রেসিপি দেখানো হলো না, একটা একটা দেখিয়ে দিচ্ছি। আর এখানে আছে ইলিশ মাছ। ইলিশ মাছটা পেঁয়াজ দিয়ে ভাজা করব, তোমাদের একবার দেখিয়েওছিলাম। খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম, নিয়ে এতে কিছু মশলা মাখিয়ে আর ইলিশ মাছটা ভাজতে দেবো। এখানে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর এখানে স্বাদ মতো নুন দিয়ে একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মাছটাকে ভেজে নেব।
যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছো কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছো, প্লিজ একটা লাইক দিয়ে দাও। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, যদি আমার ভিডিওর কোথাও একটু তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এদিকে আমার মাছটা মশলা মাখানো হয়ে গেছে। এবারে একে একে মাছটাকে ভেজে নিই। তোমাদের এর আগে এই মাছের রেসিপিটা দেখিয়েছিলাম, তোমরা অনেকেই দেখেছো আর আমাকে অনেকেই কমেন্ট করেছো, আমার খুব ভালো লেগেছে। তার জন্য কিন্তু মাছটাও আমার খেতেও খুব টেস্টিং লাগে, তার জন্য আমি আরও বানিয়ে নিচ্ছি। তোমরা পারলে বাড়িতে একবার এই রেসিপিটা বানিয়ে দেখতে পারো, খুব মজা লাগবে। এখানে আমি মাছটা ভাজতে দিয়ে দিয়েছি, আর ওদিকে আরও করে নেব এখানে গোল গোল করে আলু ভাজা। আর এতে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে এগুলোকে তেল দিয়ে ভেজে নেব। এখানে আমি কড়াইতে তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। একে একে আমি আলুগুলোকে দিয়ে, আর প্রথমে আমি চুলোর হিটটা লোতে রাখবো, তারপরে একটু সিদ্ধ সিদ্ধ হয়ে গেলে তারপরে জোর করে ভেজে নেব। ওদিকে আমার আলু ভাজা চলছে, এদিকে মাছ ভাজা চলছে। অনেক আজকে তাড়াতাড়ি করে রান্না করছি, কারণ আজকে অনেক অতিথি আসবে, তার জন্য বেশি দেরি করা যাবে না। আমি তার জন্য অনেক রেসিপি তোমাদের দেখাতে পারছি না, আমি তাড়াহুড়ো করে রান্না করে নিচ্ছি। এখানে আমি মাছের ভাজাটা পেঁয়াজ দিয়ে করা হয়ে গেছে, তোমাদের এর আগে দেখিয়েও দিয়েছি। দেখো এখানে মাছ ভাজাটা হয়ে গেল, আর ওদিকে আলু ভাজাটাও হয়ে গেল।
আজকের মেনুতে অনেকগুলো রেসিপি থাকবে, তোমাদের সবগুলো দেখাতে পারলাম না। এখানে মাছ ভাজা, এখানে বড় বড় করে আলু ভাজা, এখানে ডাল চচ্চড়ি, টিকিয়া, আর থাকবে বিফ কষা, অনেকগুলো রেসিপি। চলো এখানে আমার রান্না কমপ্লিট। ওদিকে আমি একটু লেবু কেটে নেব। এখানে হাজব্যান্ড অনেকগুলো লেবু নিয়ে এসছে, আর আমি সবগুলো লেবু কেটে নেব। তোমরা যদি এই লেবু কাটতে না জানো তাহলে আমার মতো করে এরমভাবে কাটবে, তাহলে লেবুগুলো ছাড়াতে অনেক সুবিধে হবে। আর আমি প্রথমে দুদিকে মুখটাকে কেটে নিলাম, আর এরম করে এই মানে ছিলকার উপরে একটু একটু করে বটির দাগ বসিয়ে নিয়ে এরকম বুড়ো আঙুলে দিয়ে এইভাবে লেবুগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। তারপরে একে একে সব লেবুগুলোকে ছাড়িয়ে নিব।
এই লেবুগুলো খাওয়া কিন্তু শরীরের পক্ষে অনেক উপকারী, আর এই লেবু খেলে লিভার ভালো থাকে। চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের বাড়িতে কে অতিথি আসবে এটাই বলতে ভুলে গিয়েছি। আমাদের বাড়িতে অতিথি আসবে আমার ছোট ননদ, ছোট ননদের ছেলে, আর মেজো ননদের মেয়ে, সেজো ননদের মেয়ে, এগুলোই আসবে। তার জন্য আজকে সকাল থেকে তাড়াতাড়ি করে অনেকগুলো রান্না করে নিলাম।
সকলেই কিন্তু চলে এসেছি, আর এখানে আমি লেবুগুলো তাড়াতাড়ি করে ছাড়িয়ে নিয়ে সকলকে খাবার দিয়ে দেব, কারণ অনেক দেরি হয়ে গেছে আর ওরা আসতেও লেট করেছে।
দুপুরে খাওয়া দাওয়ার পর একটু বিশ্রাম করে বিকেলবেলা ছাদে এসেছি। এখানে ছেলে ঘুড়ি ওড়াবে, চলো তোমাদের একটু দেখিয়েও দিই ছেলে কিভাবে ঘুড়ি ওড়াচ্ছে। আর এদিকে দেখো আজকের আকাশটা ভারী সুন্দর লাগছে। আর তোমরা তো জানো আমি এরকম আকাশ, গাছ, পাখি সব কিছু দেখতে খুব ভালোবাসি, তাই তোমাদেরকেও একটু দেখিয়ে দিচ্ছি। আকাশটা আমার সুন্দর লাগলো, তার জন্যে দেখিয়ে দিলাম। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। Thank you.